সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আমরা চিটাগাং ব্রাঞ্চ থেকে আমাদের এই ভিডিওটি করছি ইনশাআল্লাহ। আমাদের একজন বোন, উনি আসছিলেন আমাদের এখানে এ কোমর ব্যথা নিয়ে, এবং উনি হচ্ছেন, ওনার নাম হচ্ছে রুমি আক্তার, তার বয়স থার্টি এইট। তো আমরা তাকে চার দিন আজকে কাইরোপ্রাক্টিক অ্যাডজাস্টমেন্ট করাইছি। তো করানোর পর বা manual therapy দিয়েছি আমরা। তো করানোর পর এখন আলহামদুলিল্লাহ তার অবস্থা কি কি অবস্থায় আছে ওনার মুখ থেকে আমরা শুনবো এবং উনি আপনাদেরকে এই বিষয়ে জানাবে। আপনার বাসা কোথায়?
হালি শহর বরাবর।
হালিশহর বড়পোল।
জি।
আচ্ছা, আমাদের এখানে কয়দিন চিকিৎসা নিছেন?
আজকে বিশিত ব্যথা হচ্ছে আর কি, চার দিন।
চার দিন। আলহামদুলিল্লাহ। তো এখন কি অবস্থায় আছেন?
এখন আল্লাহর রহমতে অনেক ভালো আছি। মানে আগে অনেক ওষুধ ছাড়া আমি চলতাম না, এখন এই কয়দিন আমি ওষুধ খাচ্ছি না।
খাচ্ছেন না। আপনার কি কি সমস্যা হতো বলেন?
কোমরের থেকে নিয়ে পায়ে ব্যথাটা পায়ের নিচে নাম নেমে যেত,
নেমে যেত, অর্থাৎ আপনার মোটামুটি প্রবলেমটা কোমর থেকে পায়ের দিকে নামতো।
পায়ের দিকে নামতো।
কতদিন থেকে ছিল?
এটা অনেক বছর ধরে, পনেরো ষোলো বছর ধরে চলতেছে আমার।
পনেরো ষোলো বছর ধরে।
হ্যাঁ হ্যাঁ
এই ষোলো বছর ধরে আপনার এই ব্যথা ছিল।
হ্যাঁ ছিল।
আলহামদুলিল্লাহ আমরা মাত্র চার দিনে রিকভারি করেছি,
চার দিন মানে হ্যাঁ, ওষুধ ছাড়াই আমি এখন চলতেছি।
এখন চলতেছেন। তো শুক্রিয়া আলহামদুলিল্লাহ যে আপনা আপনি আপনাদের চট্টগ্রামবাসী যারা আছে বা চট্টগ্রামের যে রুগী আছে তাদেরকে কি বলবেন?
জি যাই
অনেকে হয়তো বা দেখবেন যে ভালো হয় না, তো ভালো না হওয়ার পর তারা নেগেটিভ কমেন্টস করে যে আমি ভালো হই নাই, জায়গা ভালো না, অমুক না দুমুক না।
জি ঠিক আছে।
আপনার মতামত কি এ ব্যাপারে? যে
আমার মতামত হচ্ছে আপনারা আসুন, দেখুন, বুঝুন, তারপর চিকিৎসা নিয়ে দেখেন।
দর্শক, আমরা সব রুগী যে ভালো করতে পারবো এমন না, সব রুগী আমাদের কাছে ভালো হবে এমন না। অনেক সময় কিছু রুগী আমাদের এখানে আসেন, আসার পর কি করেন, কমেন্টস করেন সুন্দর করে ফেসবুকে গিয়ে আমি ভালো হই নাই। ঠিক আছে, আপনি ভালো হন নাই এর জন্য তো আমরা দায়ী না যে আপনাকে আমি ভালো করতে পারি নাই। হতে পারে যে এটা একটা প্রবলেম যেটা আমাদের কাছে হয়তো বা বা সমাধান আমাদের কাছে সব রোগের নাই, অন্য কোনো ডক্টরের কাছে যেতে হবে, অন্য কারো কাছে আপনাকে দেখতে হতে পারে বা অন্য কোনো চিকিৎসা নিতে হতে পারে। তাই বলে এমন না যে সব রুগী ভালো হবেন আবার সব রুগী ভালো হবেন না। হ্যাঁ, একশো জনের মধ্যে দশজন পনেরো জন রুগী ভালো হবে না, এটা স্বাভাবিক, এটা অস্বাভাবিক কিছু না। তাই বলে আপনারা এই যে মাঝে মাঝে ফেসবুকে গিয়ে নেগেটিভ কমেন্টস করেন, এটা খুব খারাপ জিনিস। তো আমরা দোয়া করি যে আপনারা সকলেই ভালো হন, ভালো থাকুন। আমাদের এই বোন যেমন আসছিল, তার এই সমস্যা ছিল, আলহামদুলিল্লাহ এখন অনেক ভালো এবং তার অবস্থা অল্পতেই ভালো হয়েছে। সে এরকম শত শত হাজার হাজার রুগী আলহামদুলিল্লাহ আপনাদের চিটংয়ে আসার পর থেকে ছয় থেকে সাতশো রুগী আলহামদুলিল্লাহ আমরা এই ম্যানুয়াল থেরাপির মাধ্যমে ভালো করেছি সাত সাত থেকে আট মাসের মধ্যে। তো এটা একটা বড় অ্যাচিভমেন্ট, আল্লাহর রহমতে আমাদের এই রুগীগুলো ভালো হয়েছে। আমাদের এখানে ডক্টর আছে আরও, তারা হচ্ছে সার্ভিস দিয়ে থাকে এখানে। তো দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্ত, আসসালামু আলাইকুম।